ও চাচা, ও চাচা, কারুন, কারুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেন লাগিয়া বাজান ডাকছিলা?
চাচা, আমি আপনারা বাড়িত গেছলাম, বাড়িত গিয়া আপনারে পাইছি না, পরে আমার চাচি কইলো আপনে নাকি বাজারো আইয়া পড়ছইন।
হ্যাঁ।
খুঁজতে খুঁজতে চাচা আমি বাজার পর্যন্ত আইছি।
বাজার পর্যন্ত?
হ্যাঁ চাচা, এখন আইছি। চাচা, একটু দরকারে, দরকারটা অইলো আপনে তো ঘটকালি করইন।
হ্যাঁ, করি।
আপনার আতো তো মনে করইন ভালা ভালা ছেলে মেয়ে আছে।
আছে।
আমার একটা মেয়ের দরকার, বুঝছইন? হ্যাঁ, একটা বিয়ার ব্যাপারে আপনে একটা ভালা মেয়ে দেন।
আপনার কি একটা ভালা মেয়ের দরকার?
মেয়ের দরকার।
ভালা মেয়ের দরকার না টাকার দরকার, কোনটা?
আমার একটা ভালো মেয়ের দরকার।
ও আচ্ছা, ভালো মেয়ের দরকার।
জি।
আচ্ছা, ভালো মেয়ে তো আপনার এখন আপনার বার করে দেওয়া লাগবো।
হ্যাঁ, একটা মেয়ে দেন।
আচ্ছা, আপনি যখন কইছইন, তা আমি খুঁজা দেখতারি, কিন্তু টাকা পয়সা যদি না চাইন, তা ভালো মেয়ে আমি বাহরে দিতারি।
ভালো মেয়ে দেন, টাকা পয়সা
এই পর্যন্ত মনে করেন আমি 499টা বিয়া নামাইছি।
এটা আমি জানি, আমরা জানি।
তাহলে আপনি জানুন এটা?
হ্যাঁ, জানি।
তাহলে আপনি আইসুন যখন, তা আপনার লাগিয়া চেষ্টা করবাম দেখার লাগিয়া। আর মূলত বিষয়টা হইলো, আপনি তো জানুন আমার হাদিয়াটা কি যায়।
জানি, জানি, আপনার হাদিয়াটা কি, এটা আমি জানি।